জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী তমা মির্জা। সর্বশেষ সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে নজর কেড়েছিলেন তিনি। এবার নতুন সিনেমার ডাক পড়েছে ঢালিউডের এই তারকার। নতুন চরিত্রে প্রবেশ করতে হবে তাকে। প্রথম ধাপ হিসেবে ওজন কমালেন তমা। নিয়ম করে ব্যায়াম আর খাবারের রুটিন পরিবর্তন করেছেন তমা। এবার প্রস্তুতি শুটিংয়ের জন্য। এরই মধ্যে ব্যায়ামের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তমা নিজেই। কেন এত পরিশ্রম জানতে চাইলে তিনি বলেন, নতুন সিনেমার শুটিং শুরু হবে, তাই গত কয়েক মাস ধরে প্রস্তুতি নিচ্ছি। নিয়মিত ব্যায়াম করছি, খাদ্যাভ্যাসেও পরিবর্তন এনেছি। এরই মধ্যে পাঁচ কেজি ওজন কমে গেছে। সামনের মাসে শুটিংয়ে যাব। এদিকে কথার ফাঁকেই সতর্ক করে দেন অভিনেত্রী, সিনেমার নির্মাতা বা নায়ক একটা নামও এখন বলা যাবে না। শুধু জানালেন চমক আছে। এসব তথ্য জানতে আর অল্প কিছুদিন অপেক্ষা করতে হবে। একটি বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, আরফিন নিশোর সঙ্গে ফের পর্দায় ফিরছেন তমা। আর নতুন ছবিটির নির্মাতা রায়হান রাফি। সিনেমাটির নাম ওসিয়ত। এছাড়া ভারতের গায়ক ও চলচ্চিত্রকার অঞ্জন দত্তের পরিচালনায় একটি ওটিটি প্ল্যাটফর্মের জন্য দুই বন্ধু নামে একটি মিউজিক্যাল ওয়েব সিরিজে অভিনয় করছেন তমা মির্জা। পরিচালনার পাশাপাশি সিরিজটিতে অভিনয়ও করেছেন অঞ্জয় দত্ত। সিনেমায় তমা মির্জা ছাড়া আরও থাকছেন দুই বাংলার একঝাঁক জনপ্রিয় অভিনয়শিল্পী।